এখানে এতগুলা মেয়ের মধ্যে এখানে আপনারা পুরুষরা কি করেন?
ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
নির্লজ্জ কেন পুরুষ আপনারা?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এইটা একটা লেডিস কম্পার্টমেন্ট। এখানে এতগুলা মেয়ের মধ্যে এখানে কিছু পুরুষ।
কি বলবো, যাই হোক।
ভাই, এখন মিডিয়াতে ম্যারিড আর আনম্যারিড নেই। এখন আপনি একটা আনম্যারিড মেয়েকে গিয়ে একটু দেখবেন যে ভিতর দিয়ে সব ঝুনা ঝুনা হয়ে গেছে, মানে একটু খোঁজ লাগান আর কি তাদের সম্বন্ধে, দেখবেন যে ভিতর দিয়ে ঝুনা ঝুনা হয়ে গেছে। তো ওইটার ভিতরে আর আমার ভিতরে কিন্তু কোনো তফাৎ নেই। আমার ঝুনা ঝুনা করছে আমার জামাই, আর ওদেরকে করছে একদম 10-20 জন মিলে।
একটা জিনিস দেখাই, ও দেখো ফটো, এই দেখো কত সুন্দর সুন্দর ফটো। রুম আইয়া আমার লগে বিয়া করি এখন বাসন না এখানে কি গ্লেমার। এই দেখো।
मामो तेरा बहन के चौदह महावीर बाबला तेरा मैया के चौदह।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিয়েছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মজার কিছু ফানি মিম ভিডিও। তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
চেহারা রাশিয়ানদের মতো হলে হবে না, আসল জায়গাটাও রাশিয়ানদের মতো হতে হবে।
পোলাপান অনেক দুষ্টু হয়ে গেছে, সব জায়গায় খালি রাশিয়ান খুঁজে।
আমি বাঙালি হিসেবে প্রেজেন্ট করতে বেশি পছন্দ করি। আর লিখছে কি, আসল জায়গাটাও রাশিয়ানদের মতো হবে।
বাঙালি মানেই কিন্তু কালা।
এটা কি কোনো কথা? ভাই, আমার জন্মই বাংলাদেশে, তো আসল জায়গা তো বাংলাদেশ, ওয়াই রাশিয়া?
ভাই আসলেই তো প্রোডাক্ট যেহেতু মেড ইন বাংলাদেশ, সেহেতু প্রোডাক্টের কোয়ালিটিও তো বাংলাদেশের মতোই হবে।
ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর বিশ্ববাজারে কমেছে স্বর্ণের দাম।
এখন ব্যাংক থেকে নিতে পারবেন বিয়ের জন্য বিশেষ ঋণ, তাও আবার ২০ লাখ টাকা পর্যন্ত।
ভাই বিয়ে করে বউ ঘরে আনার এটাই সুবর্ণ সুযোগ, এই সুযোগ কোনোভাবে হাতছাড়া করা যাইবে না।
Girls after exam.
প্রশ্নটা হাতে পেয়ে মানে আমার I was like মানে ও মাই গড, বন্দুকের গুলি মিস যাবে, আমার এ প্লাস মিস যাবে না ইনশাআল্লাহ।
আচ্ছা,
সবারই ভালো হয়েছে আমাদের ক্লাস পরীক্ষা, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
সব কেমন হয়েছে? আশার তুলনায় আরো অনেক ভালো আর কি ফলাফল হয়েছে।
রুকো যারা, সবর করো।
Boys after exam.
শরীর স্বাস্থ্য অবস্থা ঠিক নেই, পরীক্ষা দিয়ে কি করবেন আপনারা? আগে জিগান যে শরীর স্বাস্থ্য ঠিক আছে কিনা। এগুলা কালকে মেডিকেল ছিল, কালকে স্লাইন দিছি, আর আমি আমার আজকে ট্যাবলেট নিয়ে নেই, এইচ প্লাস, তারপর যা যা ট্যাবলেট আছে সব খাইছি। আগে মানুষের জীবন, পরে পরীক্ষা।
এ প্লাসের চিন্তা তো মনে হয় না এ প্লাস পাস।
আপু আপনি তো বেশ সুন্দরী মাশাআল্লাহ। এই সুন্দরী হওয়ার উপকারিতা কি কি বলেন?
এটা কি কোনো কথা?
উপকারিতা হচ্ছে যে কোনো প্রবলেমের সলিউশন। যেমন হচ্ছে ধরেন আপনি কোন একটা ট্রাফিক আইন অমান্য করছেন, বাট আপনি যদি একটা সুন্দরী মেয়ে হন তো আপনি ছাড় পেয়ে যাবেন।
ভাই তাই তো বলি রাস্তায় পুলিশ পোলাপানদের দেখতে পারে না কেন, এটাই তাহলে আসল কারণ। কি ডান্স রে বাবা! লো বাজেটে তো সেই রকম হাবিবি ডান্স দেখতে পাওয়া যায়। দুর্বল, এই তো দেখি ব্যায়াম করে, আমি তো অন্য কিছু ভাবছিলাম।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তাদের সাথে গেলে তারা শশা মূলা, এটা হচ্ছে কি যে আমি জানি না পাবলিক কেন নেগেটিভ মাইন্ডে নিচ্ছে।
শশা মূলারে ড্যাশ ভেবে ধরলে তো পাবলিক নেগেটিভ ভাবে নিবেই।
বাট শশা মূলা এগুলো তো খারাপ না। শশা খেলে হচ্ছে ডায়েটের জন্য ভালো।
আচ্ছা।
মূলা হচ্ছে স্কিনের জন্য ভালো।
ঠিক আছে।
গাজর হচ্ছে স্কিনের জন্য ভালো।
খাইছে রে, এ তো দেখি সবজি বিশেষজ্ঞ।
তো আমার কাছে মনে হয় এখনো পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যারা সবজি চিনে না।
তুই ভালোভাবে চিনলেই হইছে।
আমাদের মাধ্যমে হচ্ছে তারা সবজিটা চিনছে। যারা আমি বলি যারা পজিটিভ তারা পজিটিভই নেবে, যারা নেগেটিভ তারা সবসময় নেগেটিভ।
আচ্ছা।
আচ্ছা, কুমিল্লার মানুষ, কুমিল্লার ছেলেরা জামাই হিসেবে কেমন বলেন?
মাশাআল্লাহ অনেক ভালো।
এটা শোনার পর কুমিল্লার পোলাপাইন।
আমি হয়তো বা আমার লাইফে কুমিল্লাতে বিয়ে না করলে কখনো বুঝতাম না, কিন্তু কুমিল্লার ছেলেরা আসলেই অনেক বউ পাগল।
আচ্ছা।
এটা একদম নিঃসন্দেহে, এবং সংসারকে অনেক বেশি ভালোবাসে, সাংসারিক এক কথায় বলা যায়।
সাংসারিক জামাই।
কন্ট্রোল।
ভাই, ওই জায়গায় কুত্তা দেখে এখনো কন্ট্রোলে আছে, কুত্তার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে এতক্ষণে অনেক কিছু হয়ে যেত।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ফাইনালি যখন বাড়ি থেকে বিয়ের জন্য মেয়ে দেখে,
তুমি তো খেলাই বুঝো না, কি খেলতে পারো? কি খেলতে পারো?
আমি খেলতে পারি না? জিজ্ঞেস করেন আপনার মেয়েকে আমি খেলতে পারি কিনা।
কি বলছো? হ্যাঁ, মাঠে তো কখনো
সত্যি আপনি আমাকে ডিভোর্স দিবেন?
অবশ্যই, অন্যের জিনিস ফাহিম ব্যবহার করে না।
জিনিস মানে? আমি কি জিনিস?
ওই একই কথা।
हाय हाय, इतना सुकून।
यार कितनी औसम है यार।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।